শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ শীতলা ষষ্ঠী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও চলে এসেছি, সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর ছাদে চলে এসেছি। তো দেখো এখন চারপাশটা তোমাদেরকে একটু দেখায়। খুব সকাল, এখনো কুয়াশা আছে। আর এখন কটা বাজে? সাতটা সাড়ে সাতটা হবে এরকম। তো আমি কাজটা সেরে, স্নান সেরে, কাজ সেরে আমি চলে এসেছি এখন ছাদে ঠাকুর ঘরে পুজো করবো। আর এ দেখো আমার গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এ দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখো। এ দেখো সেই চারা কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেই গাছে এখন ফুল ফুটেছে। দেখো কত সুন্দর সুন্দর কুড়ি এসেছে, দেখো ছোট্ট ছোট্ট গাছে কুড়ি এসেছে। আর এই দেখো আমি বিছন ফেলেছিলাম, এখন চারাও বেরিয়ে গেছে, এগুলো আবার গাছ হবে। এ দেখো গাঁদার চারা, আর এগুলো তো এখন লাগিয়েছিলাম পরে, তো সব কুড়ি এসেছে, কি সুন্দর সুন্দর কুড়ি। আর এই দেখো হলুদ গাঁদাটা দেখো কত সুন্দর, দেখেছো? আর এটা জিনিয়াটাও খুব সুন্দর দেখো। তো আমার এখন ফুলগুলো এখন ফুটছে। আর ঠাকুর ঘরে আমি এখন পুজো দিয়ে দিয়েছি, গোপালদা তো নাই এখন, জগন্নাথ মহাপ্রভু আছে। আর এই যে ঠাকুর ঘরে সব পুজো হয়ে গেছে, আমরা পুজো সেরে নিয়েছি। মিষ্টি জল দিয়ে দিচ্ছি ঠাকুরকে। দেখো আমার পুজো করা হয়ে গেছে, এখন নিচে যাব, শীতলা ষষ্ঠীর পুজো করব। তো চলো তোমাদের সঙ্গে শীতলা ষষ্ঠীর পুজোটা শেয়ার করব। চলো বন্ধুরা।
দেখো এই যে ষষ্ঠী পেতে রেখেছি কালকে, সব কিছু বাসি, আজকে সব কিছু বাসি দিতে হয়। এই দেখো হাঁড়িতে কলাই সিদ্ধ ঢাকা আছে, এখন আমি মা ষষ্ঠীকে কলাই দেব। তারপর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে করছি আমি।
এই দেখো বাটি নিয়েছি, এখন মা ষষ্ঠীকে খুলি। এটা হচ্ছে বাসি জল, মা ষষ্ঠীকে দেব। আর এখানেও মা ষষ্ঠীকে বাসি জল দেওয়া আছে। হলুদ কাপড়টা ঢাকা দেওয়া ছিল, হলুদ কাপড়টা খুললাম।
এই দেখো হলুদের ফোঁটা দেব, হলুদ প্রথমে হলুদের ফোঁটা দেব। দেখো তোমাদের সঙ্গে ভালো করে দেখায়। তারপর এই সিঁদুর, এটা হচ্ছে কাজল, একটু কাজল পেরে নেব আমি। কালকে কাজল যেহেতু পেরেছি, তাও আজকে একটু ষষ্ঠীর কাজল পেরে নিই। আর এই দেখো বাঁশের পাতা, এই যে জল, এ দেখো ফুল, আর এ দেখো হাঁড়িতে কলাই আছে, আমি খুললাম ঢাকা। আর এই দেখো মা ষষ্ঠীকে একটা গোটা বেগুন, ডাঁটা ডাঁট সহ একটা গোটা বেগুন তুলে দেব। মা ষষ্ঠীকে দিলাম। আর এসে চাল কলাইয়ের প্রসাদ, এটাও দিয়ে দিলাম মা ষষ্ঠীকে। জল তো দিয়েছি, একটু জল দিয়ে দিলাম। তো ষষ্ঠী পুজো আমার হয়ে গেল। এখন আমি ষষ্ঠী তলায় যাব। এবার হাঁড়িটা আমি সরিয়ে নেব। তো এই হলো মা ষষ্ঠী, শীতলা ষষ্ঠীর পুজো। আমি এখন কালীতলা থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে তোমাদের কামাল নয়?
আমাদের আমাদের সব ভিডিও করলিস রে বাবু। হ্যাঁ,
হ্যালো,
হুম,
হ্যাঁ হ্যাঁ। সিন্ধু কাবেরী জলস্মি ওম সন্নিধি ওম ক্রু ওম সন্নিধি ওম ক্রু বং এতস্মৈ রজতা আসনায় নমঃ বং এতস্মৈ ওম রজতা আসনায় নমঃ। এখানকার পুষ্পাঞ্জলি নেই।
আমি দেবো গো, কালকে আমার দেওয়া হয়নি, আজকে আমি দিই।
আমি দেবো। দিয়ে দিবি।
হুম, বিষ্ণু নম ভদ্রকাল্লায় নম নিত্যাং বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানব এব এসো সচন্দন
ভিডিও করলি জন্য আমাদের
লাও তো লাও।
পুষ্পাঞ্জলি পুষ্পং ওম সরস্বত্যায় নম নমঃ।
সবকটা নিয়ে নিলা কেন তুমি? সবাইকে দাও।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম ভদ্রকাল্লায় নম নিত্যাং বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানব এব সচন্দনং পুষ্পাঞ্জলি পুষ্পাং ওম সরস্বত্যায় নম নমঃ।
এরকম করে ফুল ছড়ে দিয়েছে।
নম ব্রাহ্মণায় গোব্রাহ্মণায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তাই বাবা,
নম সর্বে মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ।
আমি পূজা ঠিক করছি।
সরস্বতী মহাভাগে বিদ্যকোষ বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাহং দেবী নমস্তুতে।
কলাই দিলেন দেখুন। দিতে দিলে দিতে দিলে না দিলে পয়সা দিতে হয় না, তা দিই।
ফুল গোলা আছে। হ্যাঁ, এবার জল আসবে।
বাইরে।
পয়সা করে অদ্রি পয়সা।
মাথায় লেগে যাবে সোনা। কলাই সিদ্ধ মুড়ি, গোটা সেদ্ধ মুড়ি। এই যে কলাই ঝোঁসটা খেতে খুব ভালো লাগে।